আমি বৃন্দাবন ঘোষ, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের একজন একনিষ্ঠ কর্মী এবং আমি চাকরিহারা শিক্ষক। আপনারা জানেন, বৃন্দাবন ঘোষ স্কুল শিক্ষক, নবম দশম শ্রেণীর। আপনারা জানেন, মধ্যশিক্ষা পর্ষদ একটা এমএ ফাইল করেছিল, তার হিয়ারিং আজকে হয়েছে এবং আমরা দেখলাম যে হিয়ারিংয়ের সময়ে মাননীয় প্রধান বিচারপতি তিনি জাজমেন্টে বলেছেন যে শুধুমাত্র নবম, দশম এবং একাদশ, দ্বাদশ শ্রেণীর যারা শিক্ষক শিক্ষিকা তারাই শুধুমাত্র স্কুলে যেতে পারবেন এবং সেটা শুধুমাত্র ওই ডিসেম্বর পর্যন্ত। মূলত পর্ষদের যেটা উদ্দেশ্য ছিল, আজকে যে 19,000 কর্মী, সেই জায়গা থেকে যাতে ছাত্রছাত্রীরা তারা তাদের শিক্ষার অধিকারটা উপযুক্তভাবে পায় এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে সচল রাখা যায়, তার জন্য তারা একটা আবেদন করেছিল। সেই জায়গা থেকে সে একটা অংশ অনুমতি দিয়েছে, কিন্তু আমরা দেখলাম গ্রুপ সিডির ক্ষেত্রে সেটা অনুমতি দেওয়া হয়নি এবং আমরা আমাদের এই মঞ্চের থেকে এটার একেবারে বিরোধী। আমরা তার উপযুক্ত বিচার তারা পায়নি, সেটা আমরা আমাদের এই মঞ্চ থেকে তার অবস্থান পরিষ্কার করছি। মূলত আমাদের যেটা প্রধান দাবি, আমরা গত 3রা এপ্রিল থেকে আমাদের চাকরি হারানোর পরে আমাদের প্রধান দাবি ছিল যে আমাদের স্বপদে পুনর্বহাল করতে হবে। তো সেই স্বপদে পুনর্বহাল রাখার কোনো কর্মসূচি বা কোনো পদক্ষেপ আজকে ছিল না। শুধুমাত্র একটা সময়, মানে 2-4 মাসের জন্য যাতে শিক্ষাটাকে সচল রাখা যায়, তার জন্য একটা আবেদন ছিল। এটা আমাদের দাবির সঙ্গে কোনো সঙ্গতি ছিল না। সেই জন্যে আমরা যে প্রধান দাবি, সেই দাবিটার লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আমাদের লড়াই, সেই লড়াই আমরা ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের বিভিন্ন রকম কর্মসূচি আমরা এর আগেও ঘোষণা করেছিলাম। আজকে আমাদের এই প্রেস কনফারেন্স থেকে আমরা আজকে সেটা ঘোষণা করবে, এটা আমরা জানিয়েছিলাম। মূলত আমরা আগের যে ঘোষণা সূচি যেগুলো ছিল সেই মোতাবেক আগামী কাল অর্থাৎ 18 তারিখ এবং আগামী পরশু 19 তারিখ, 18, 19 এই দুই দিন জেলা ভিত্তিক প্রত্যেকটা জেলায় আমাদের যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ যারা আছেন, তারা জেলা ভিত্তিক তারা গণস্বাক্ষর কর্মসূচি গ্রহণ করবে এবং লিফলেট বিলি করবে। আমাদের যে বক্তব্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের গণস্বাক্ষর কর্মসূচি পালন করবে এবং তাদের লিফলেট বিলি করবে। এবং 19 তারিখ, 18, 19 বিভিন্ন জেলা তারা দায়িত্ব নিয়ে 18 এবং 19-এর মধ্যে তারা জেলায় জেলায় কোর্টের ক্ষেত্রে যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস চালু করার একটা প্রক্রিয়া শুরু করার একটা অভিসন্ধি আমরা সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছি। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছিলেন, মাননীয় শিক্ষামন্ত্রী যে আশ্বাস আমাদের দিয়ে যাচ্ছেন অনবরত যে আমাদের স্বপদে পুনর্বহাল রাখবেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা যাতে তাদের চাকরি ফিরে পায় সেই জন্য সরকার দায়বদ্ধ। সেই দায়বদ্ধতার জায়গা থেকে তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না। সেই জন্যে আমরা আমাদের সরকারের অবস্থানে সন্তুষ্ট নই এবং আশ্বস্ত নই। সেই জন্য আগামী 21 তারিখ আমরা করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে আচার্য সদন অভিযান করব আমরা আগামী 21 তারিখ। এবং গত 11 তারিখের আমাদের কর্মসূচিতে শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তরের আধিকারিক যারা ছিলেন, চেয়ারম্যান সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের প্রেসিডেন্ট, তারা তাদের যে কথা বলেছিলেন যে 21 তারিখের মধ্যে যোগ্য অযোগ্য তালিকা সেটা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে, সেটা আগামী 21 তারিখ সেই ডেটটা শেষ হচ্ছে। এবং সেই সঙ্গে আমরা পরিষ্কার করে বলতে চাই, যোগ্য অযোগ্য তালিকা যেমন প্রকাশ করবে, তেমনি যারা যোগ্য, যারা নন টেন্টেড, তাদের সার্টিফাই করে একদম ওয়েবসাইটে প্রকাশ করে যোগ্যদের স্বপদে বহাল রাখার ক্ষেত্রে, রিভিউয়ের ক্ষেত্রে উপযুক্ত তথ্যগুলো যাতে কোনো রকম ত্রুটি না থাকে তার ব্যবস্থা করতে হবে। এবং যারা টেন্টেড তাদের টার্মিনেশন লেটার দেওয়ার সেই প্রক্রিয়াটা শুরু করবে 21 তারিখেই। এবং যাতে করে এই আমরা যে শুরু থেকেই দাবি রাখছি যে সেগ্রিগেশন, সেই সেগ্রিগেশনের একটা প্রথম ধাপ এবং প্রধান ধাপ হচ্ছে টেন্টেডদের বাতিল করা। সেই টেন্টেডদের বাতিল করার ক্ষেত্রে 21 তারিখ আমরা আগামী শনিবার হাফ ডে, হয়তো সমস্ত কর্মসূচি ঠিকঠাক পালন হয় না, অফিসগুলো ঠিকঠাক খোলা থাকে না, কিন্তু আগামী 21 তারিখ সোমবার যাতে টেন্টেডদের টার্মিনেশন করা দেওয়া হয় এবং যারা যোগ্য, যারা নন টেন্টেড তাদের সার্টিফাই করে স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে পাবলিশ করে, সেই ব্যবস্থা যতক্ষণ না হচ্ছে আমরা আমাদের অবস্থান করব করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে আচার্য সদন। এবং যতক্ষণ না এইটা পরিপূর্ণভাবে আমাদের দাবি মিটছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের ওখানে অবস্থান করব। এছাড়াও পূর্ব ঘোষিত একটা কর্মসূচি আমাদের ছিল, শিয়ালদা থেকে রাজভবনের মুখে মিছিল করে এসে রাজভবন অভিযান আমাদের একটা কর্মসূচি ছিল 22 তারিখ, আগামী 22 তারিখ 22 এপ্রিল মঙ্গলবার শিয়ালদা থেকে রাজভবন পর্যন্ত মিছিল করে রাজ্যপালের কাছে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরা এবং সেই সঙ্গে রাজ্যপালের মধ্য দিয়ে রাজ্যপাল মারফত আমরা রাষ্ট্রপতির কাছে আমাদের যে প্রধান দাবি সেই দাবিটা তুলে দিয়ে যাতে করে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা তারা তাদের প্রতি ন্যায় বিচার করা হয়, সেই ন্যায় বিচার পাইয়ে দেওয়ার লক্ষ্যে রাজ্যপাল সদর্থক ভূমিকা পালন করে, সেই আবেদন আমরা তার কাছে রাখব। আগামী 22 তারিখ, 22 এপ্রিল মঙ্গলবার।
ওটা পরের মাসে।
এছাড়াও যে সমস্ত কর্মসূচিগুলো আছে, আমাদের মঞ্চের নেতৃত্ব মেহবুব মণ্ডল সে তার বক্তব্য বলবে।
প্রথমত আজকে আমরা যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটার যে জাজমেন্টটা দেখলাম, সেটা তো আর সমস্যা মানে সার্বিক সমস্যার সমাধান নয়, কিন্তু এই জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট হলো যে যোগ্য এবং অযোগ্য আবারও সেটা কিন্তু প্রতিষ্ঠিত হলো। মানে ডিসেম্বর পর্যন্তই হোক, কিন্তু যারা নন টেন্টেড তাদের কিন্তু স্কুলে যাওয়ার জায়গাটা থাকছে কিছুটা হলেও, এবং যারা নন টেন্টেড নয়, অর্থাৎ যারা টেন্টেড, যারা অবৈধভাবে নিযুক্ত হয়েছে, তারপরেও যারা সাদা খাতা হাতে নিয়েও তারা নিজেদেরকে যোগ্য বলে রাস্তায় নেমে মিছিল করছে, চোরেদের মানে মিছিল করার জায়গাটা ক্লিয়ার করছেন। আজকে এখন যেটা হচ্ছে যে এখন স্কুলে কারা যাবে সেটা তো বলাই আছে অ্যাপ্লিকেশনে, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই তারা স্কুলে যাবে, এটা বলা হয়েছিল। তাহলে কাদের বিরুদ্ধে অ্যালিগেশন নেই সেই নামটাই হচ্ছে আনটেন্টেডদের তালিকা, যেটা আমরা আগের দিন যখন মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছিলাম তখন স্পষ্টভাবে বলেছি। আজও আমাদের সেই বক্তব্যটা হলো যে আপনি যে স্কুল যাওয়ার কথা আজকে বলছেন মানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে, কিন্তু কারা তারা, তাদের নামগুলো, আমাদের নামগুলো সার্টিফাই করুন এবং প্রকাশ করুন, এবং ওই তালিকায় একজনও যেন টেন্টেড না থাকে। এবং এটা যদি স্পষ্ট করা যায় তবেই রিভিউ পিটিশনে গিয়ে আমাদের একটা নির্ভরযোগ্য বক্তব্য রাখা সম্ভব হবে যে আমরা যারা আনটেন্টেড তাদেরকে রেখে যারা টেন্টেড তাদেরকে বাদ দিয়ে দিয়েছি। এবং সবচেয়ে বড় ব্যাপার যে ইমিডিয়েট তাদেরকে টার্মিনেশন লেটার দিতে হবে, যেটা বৃন্দাবন দাও বললো। এবং সেই সাপেক্ষেই আমরা আগামী কর্মসূচি, যেটা 21 তারিখ আমাদের অন্য জায়গায় কর্মসূচি ছিল, আমরা 21 তারিখের কর্মসূচিটা একদম সদনেই করব। যতক্ষণ পর্যন্ত না ওদের টার্মিনেট করছে ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়ছি না, এটা আমাদের স্পষ্ট একটা উক্তি। আর আমাদের সত্যি আর একটা খুব দুঃখজনক ব্যাপার, যেটা নিয়ে আরও ডিসকাসের অবকাশ আছে, আলোচনার অবকাশ আছে, এটা যে টেন্টেড আর আনটেন্টেড, টেন্টেডরা সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য নয়, কিন্তু যারা আনটেন্টেড তারা সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য, অর্থাৎ তাদের জন্য রিভিউ পিটিশনে যাওয়ারও একটা রাস্তা খোলা আছে এবং আমরা সেটা যাব। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে আমাদেরই সহযোদ্ধা গ্রুপ ডি এবং গ্রুপ সি, তারা কিন্তু আমাদের মতো একটা সাধারণ জাজমেন্ট পেল না, অর্থাৎ আনটেন্টেডদের যে মধ্যেও একটা আলাদা করে দেখার প্রবণতা তৈরি হলো। এই জায়গায় সত্যি আদালতের রায়ে আমরা আমাদের তো কিছু বলার নেই, কিন্তু সত্যি এটা আমাদের কাছে খুব দুঃখজনক। এরা এটা আরো ভালো করে হতে পারতো। বারবার কিন্তু একটা জায়গা কোথাও যেন আটকে যাচ্ছে, একটা জায়গায় যেন সেই অন্ধকারের ওই পারে আরো কোনো আলোর সন্ধান আছে কিনা সেই সন্ধানটা করা হচ্ছে না।
এটা কি স্বস্তি?
যাই হোক,
এটা স্বস্তি দিল এটা?
স্বস্তি তো নয়, কারণ এটা তো স্বস্তি বলা যায় না। আমি বারবারই এ কথাটা বলতে চাইছি যে যখন একটা মানুষ জেনে যায় যে 3 মাস বা 4 মাস পরে তার মৃত্যু হবে, যদি একটা ক্যান্সার পেশেন্টকে বলে দেওয়া হয় যে 3 মাস পরে তার মৃত্যু হবে, তার প্রতিটা দিন তার কাছে মৃত্যুর নামান্তর। তাই আমরা স্কুলে হয়তো যাব, কিন্তু স্কুলে গিয়ে ওই প্রতিটা দিন আমার কাছে একটা করে দিন যাবে আর আমাকে এটা মনে করাবে যে আর কিছুদিন পরে এই স্কুলের সাথে তোমার কাছে আর কোনো সম্পর্ক থাকবে না। এই
বলছে মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে সুপ্রিম কোর্ট আজকে আমাদের আবেদনে সাড়া দিয়েছে। তা এটা কি ঠিক? মানে সুপ্রিম কোর্ট সত্যি কি সাড়া দিয়েছেন তার আবেদনে?
সারা তো দিয়েছেই, কারণ তারা তো আবেদনই করেছিল এই মর্মে যে যাতে স্কুলগুলো চলে এবং কিছুদিন পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হয়। তাই মুখ্যমন্ত্রী যেটা বলেছেন তার দৃষ্টিভঙ্গি থেকে ঠিকই আছে, কিন্তু আমাদের কাছে ব্যাপারটা পরিপূর্ণতার জায়গায় নয়, আমাদের কাছে পরিপূর্ণতার জায়গায় নেই।
আচ্ছা,
তোমরা কি পরীক্ষা দেবে? পরীক্ষা দেবে
না, একটা জিনিস হচ্ছে যে কপিল সিব্বাল আজকে বলেছেন, রাজ্যের আইনজীবী, তিনি সুপ্রিম কোর্টের সঙ্গে সহমত পোষণ করে এসেছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ হবে এবং 31শে মের মধ্যে আপনার নিয়োগ ইয়ে বেরোবে, বিজ্ঞপ্তি বেরোবে। তাহলে রিভিউ পিটিশনের কি মানে থাকছে? আর নতুন নিয়োগ প্রক্রিয়া হলে তো আপনাদেরও তাহলে পরীক্ষায় বসতে হবে, কি বলবেন এটা নিয়ে?
প্রথমত মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের সঙ্গে রিভিউ পিটিশনের সম্পর্ক নেই। মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হচ্ছে একটা আবেদন মাত্র, রিভিউটা আরো উচ্চ পর্যায়ে, যে আমি এই জাজমেন্ট যেটা দিয়েছে সেটাকে আরো পর্যালোচনা করার দরকার আছে। মানে এখানে ওয়েস্ট বেঙ্গল
না, আমি বলছি যে সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন তো রাজ্য দাখিল করতে চায়, কিন্তু রাজ্য আবার শেষ পর্যন্ত আজকে গিয়ে বলছে যে আমরা মেনে নিচ্ছি পরীক্ষা নেবো, আপনি দিনটা বাড়ান, সময়সীমাটা বাড়ান।
পরীক্ষা নেব, দিনটা বাড়ানো, এক্স্যাক্টলি।
তাহলে মধ্যশিক্ষা পর্ষদ বলছে আমি মেনে নিচ্ছি বলেই তো সময়সীমা বাড়াতে বলছে এবং পরীক্ষার এই কথা, এদিকে বলছে রিভিউ পিটিশন। এইটা
এটা একটা কনসেপ্ট হচ্ছে কি যে এমএ ফাইলটা করছে, আমি জাজমেন্টটাকে অ্যাকসেপ্ট করে দিচ্ছি। তো এমএটা ফাইল করছে মধ্যশিক্ষা পর্ষদ, সে স্কুলটাকে চালানোর জন্যে। এখন রিক্রুটমেন্ট করছে এসএসসি, সবই সরকারি সংস্থা, কিন্তু আমরা মূলত সরকারের কাছে আমাদের যেটা দাবি যে আমাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া, সেইটার অ্যাপ্লিকেশন কিন্তু করেনি। সেই অর্থে আমরা আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে আমাদের আবেদনে সাড়া দিয়েছে, এখন মানে একটা আংশিকভাবে ধরলে তার মানে সরকারের আবেদনে সাড়া দিয়েছে, কিন্তু এইটা তো সরকারের মানে একদম সর্বোচ্চ আবেদন হতে পারে না। তো সেই আবেদনটা হচ্ছে রিভিউয়ের মধ্যে দিয়ে যোগ্যদের ফিরিয়ে আনতে হবে। তো আমরা যেটা লিগালি লয়ারদের সঙ্গে কথা বলে যেটা জেনেছি বা বুঝেছি যে এমএ ফাইলের যে সঙ্গে রিভিউ পিটিশনের কোনো সম্পর্ক নেই। এমএ ফাইলদের জাস্ট একটা অ্যালাউ করা হয়েছে এদের সার্ভিসটা কন্টিনিউ করার জন্য, কিন্তু যখন রিভিউ করা হবে তখন আমি জাজমেন্টটাকে মডিফাই করতে বলবো, সেটাকে পর্যালোচনা করতে বলবো। এটা জাজমেন্টটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি আমি।
আচ্ছা, যে সরকার বলছে যে আপনাদের পাশে আছে, আপনাদের চাকরি ফেরত দেওয়ার সমস্ত প্রক্রিয়া নেবে, সেই সরকারের তো একজন উকিল গিয়ে বলছেন আমরা নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করব।
আরেকটা হচ্ছে
মানে এই যে রাজ্য সরকারের এই ভূমিকা, ভূমিকা হয়ে যাচ্ছে না, সেই জায়গায় আপনি
এই দুটো ভূমিকা তো একই রকম, কন্ট্রাডিক্টরি।
কন্ট্রাডিক্টরি তো অবশ্যই আছে, কিন্তু সেই সঙ্গে আমাদের এইটুকু বুঝতে হবে যেহেতু জাজমেন্টটা দিয়েছেন, জাজমেন্টের রেসপেক্টে স্কুলটা চালানোর জন্য মধ্যশিক্ষা পর্ষদ তারা একটা অ্যাপিল করেছিল, কিন্তু এটা যদি সরকারের সর্বতোভাবে স্ট্যান্ড হয় তাহলে সেটা কখনোভাবে সেটা আমাদের অ্যাকসেপ্ট
সন্তুষ্ট?
গ্রহণযোগ্য নয়।
করার মতো নয়, কোনোভাবেই
পরীক্ষা দেবেন আপনি?
একদমই নয়, কোনোভাবেই নয়।
নয়। এবং আমরা এই কনফারেন্সের মধ্যে দিয়ে আমরা জানাতে চাই, সরকার যদি কোনোভাবে রিক্রুটমেন্ট প্রক্রিয়া চালু করা বা নোটিফিকেশন দেওয়ার মতন কোন রকম প্রস্তুতি নেয়, তাহলে কিন্তু আচার্য সদন হোক, মধ্যশিক্ষা পর্ষদ হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু লাগাতার অবস্থান চলবে এবং তাতে পুলিশ আমাদের লাঠি মারুক, লাথি মারুক, যা মারে মারুক, আমাদের জীবন শেষ। ওই 6 মাস চাকরি করার জন্য আমরা যোগ্যতার ভিত্তিতে 6 মাস 6 বছর ধরে সার্ভিস দিয়ে যাইনি। আমরা সারা জীবন প্রস্তুতি নিয়ে আজকে যোগ্যতার পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার পরে আমরা আবার পুনরায় 7 বছর চাকরি করার পরে পরীক্ষা দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত নই এবং সেটা আমাদের অধিকার লঙ্ঘিত হবে। সেই জন্য আমরা আমাদের অধিকার ছাড়বো না,
তাছাড়া আর একটা জিনিস, যে জাজমেন্ট আমাদের সর্বনাশ ডেকে এনেছে, সেই জাজমেন্টে স্পষ্ট লেখা আছে যে যারা ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে চাকরি করছে তাদের চাকরি বাতিল হবে এবং তাদের টাকা ফেরত দিতে হবে। এই ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে ব্ল্যাঙ্ক ওএমআর এ যারা পড়ছেন, তার মানে কি উনি ওএমআরটা মেনে নিচ্ছেন? তাহলে মেনে নেওয়ার পরেও তারপরেও কেন পরীক্ষার কথা বলবেন? ওই ওএমআর এর উপরে মূল্যায়ন কেন হবে না? যখন বলছেন যে যদি দুর্নীতিটা রুট লেভেল থেকে না হয় তাহলে এটাকে মাস টার্মিনেশন করা যায় না। রুট লেভেল থেকে তো হয়নি। ওএমআর যতদিন আমরা দিয়েছি পরীক্ষার পর জমা পড়েছে ততদিন তো হয়নি। তাহলে ওএমআর মানা হলো, রুট লেভেল থেকে দুর্নীতিও হলো না, তাহলে ওই ওএমআর এর উপরই মূল্যায়ন করতে হবে, এটা আমাদের দাবি।
আপনারা একটা কথা বলুন, এই যে রাজ্য সরকারের সঙ্গে আপনারা বৈঠক করে এলেন, তারপরে এখনো পর্যন্ত রাজ্য সরকারের যা ভূমিকা, তাতে কি আপনারা আদৌ সন্তুষ্ট?
না না, সন্তুষ্ট নয় তো, কারণ রাজ্য সরকার দেখুন যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, আপনারা দেখুন মাঝে মধ্যেই তারা রাস্তায় নেমে বাদর হনুমানের মতো লাফালাফি করছে আর বলছে এখনো প্রমাণ হয়নি, সবকিছু প্রমাণ হয়ে গেছে।
কোনোভাবে না।
কাদের টাকা দিয়ে কাদের শক্তি নিয়ে চোরেরা রাস্তায় নেমে লাফালাফি করছে আর পুলিশ তাদের প্রোটেকশন দিচ্ছে, কাদের সহযোগিতা নিয়ে? তাই এইটা বন্ধ করতে হবে। অযোগ্যরা বারবার রাস্তায় নেমে ব্যাপারটাকে গুলিয়ে দিতে চাইছে, আন্দোলনগুলোকেও গুলিয়ে দিতে চাইছে, যোগ্য আর অযোগ্যটাকে মিশিয়ে দিতে চাইছে কেন? এবং আমরা দেখলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামেও দেখেছি যে যোগ্যদের দেখার পরেও অযোগ্যদের দেখার প্রবণতা, এটাকে বন্ধ করতে হবে। শুধুমাত্র যোগ্যদের দেখতে হবে এবং যোগ্যদের জন্যই ভাবতে হবে, এটাই শেষ কথা।
এবার বলুন, আপনারা স্কুলে ফিরবেন? কাল থেকে স্কুলে পড়াতে যাবেন?
যেহেতু কোর্ট অর্ডার আছে তাই স্কুলে ফিরবো মানে স্কুলেই গিয়ে বসে থাকবো এমন নয়, আমরা একটা সিস্টেমেটিক ওয়েতেই চালাবো। আর আমরা চাইছি যেটা ধারাবাহিক আন্দোলন আমরা যেভাবে চালাচ্ছি, ওয়াই চ্যানেল থেকে আমাদের যা যা কর্মসূচি যেভাবে আছে সেই আন্দোলনগুলো আগে আন্দোলন চলবেই, কিন্তু ওই কোর্ট অর্ডারটাকে আমরা অবমাননাও করব না, এই কারণে যেহেতু আমাদের রিভিউতেও যাব।
মানে স্কুলেও যাবে, আন্দোলনে চলবে।
একদম
হ্যাঁ, দুটো প্যারালালি চলবে।
আর একটা হচ্ছে যে শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে একটা যোগ্য অযোগ্যের তালিকা তিনি প্রকাশ করবেন এবং এক সপ্তাহ টাইম নিয়েছিলেন, সেইটা তো এখনো পর্যন্ত প্রকাশ হলো না, কি বলবেন?
ওই জন্যই তো 21 তারিখে আমরা যাচ্ছি আবার, কারণ 21 তারিখে তো লাস্ট ডেডলাইন দেওয়া ছিল, আমরা তো সুযোগ দিয়েছিলাম। এবার দেখি 21 তারিখে উনি কি করতে চান।
দাঁড়া বলুন বলুন।
না, 21 তারিখের মধ্যে যোগ্যদের সার্টিফাইড কপি প্রকাশ করতে হবে তালিকার, এবং যারা অযোগ্য তাদের টার্মিনেশন লেটারও দিতে হবে, দিতেই হবে।
শিক্ষা দপ্তরের তরফ থেকে শিক্ষামন্ত্রী বলছেন তারা রেগুলার আপনাদের সঙ্গে টাচে আছেন, তো সেই জায়গায় তারা কবে রিভিউ পিটিশন করবেন এখন বলতে পারছেন না। আপনাদের কিছু জানিয়েছেন বা আপনারা কবে রিভিউ পিটিশনে যাবেন আপনাদের মতো করে?
না, আমরা রিভিউ পিটিশন যাচ্ছি, আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। রিভিউতে যাওয়ার আগে তো ওকালতনামা সাইন, ড্রাফট বানানো অনেক কাজ থাকে, সেই প্রক্রিয়া আমরা শুরু করেছি।
আমাদের জেলাভিত্তিক কর্মসূচিগুলো থাকছে, যেমন আমরা জেলায় জেলায় কর্মসূচি বা ওকালতনামা সাইন করা, পিটিশনারদের যারা তাদের একসঙ্গে মিটিং করে তাদের সঙ্গে আলোচনা করে কি কি লিগ্যাল পয়েন্ট থাকছে সেই পয়েন্টগুলো যেমন তাদের সঙ্গে ডিসকাস করে সেই লিগালি প্রসেস যেগুলো করার দরকার সেগুলো আমরা জেলা ভিত্তিক ভাবে করছি।
গভর্নমেন্ট এখনো আমাদের জানাননি, সেগুলো শুরু করা হয়েছে।
জেলা কর্মসূচি যেমন থাকছে, লিগ্যাল ইস্যুগুলো সেগুলো ডিসকাস করে স্টেপগুলো এগোনোর কর্মসূচি আমাদের ধারাবাহিকভাবে চলছে।
রাজ্য সরকার আপনাদের জানিয়েছে কিছু, ওরা কবে পিটিশনে যাবে আপনাদের আশ্বস্ত করার জন্য?
না না, এখনো কিছু জানাই।
এখনো ফাইনাল সেইভাবে আলোচনা হয়নি।
আচ্ছা, লাস্ট হচ্ছে ওই 21 আর 22-এর কর্মসূচিটা একবার বলে দাও।
21 তারিখ আমরা যাচ্ছি একটাই দাবি নিয়ে, যোগ্যদের সার্টিফাইড কপি একদম প্রকাশ করতে হবে তালিকার, এবং সেই তালিকা এত নিখুঁতভাবে করতে হবে যাতে সেখানে একজন অযোগ্য না থাকে, যা তারপরে যত সার্চিং করে করার করুক, যাতে রিভিউ পিটিশনে গিয়ে কোনো না কোনোভাবে এটা না কেউ অ্যালিগেশন দিতে পারে যে এর মধ্যে আরেকজন অযোগ্য বেরিয়ে পড়েছে, এবং রিভিউ পিটিশনটা যেন খারিজ না হয়। এক। আর 22 তারিখ আমরা রাজভবনে যাচ্ছি, আমাদের জেলার গণস্বাক্ষরের বয়ান নিয়ে রাজ্যপাল থেকে রাষ্ট্রপতি পর্যন্ত যাওয়ার আবেদন।
ঠিক আছে, thank you.
না না, গ্রুপ সি, গ্রুপ ডি, গ্রুপ C কে বসা, দুজন উঠে যাও। গ্রুপ সি, গ্রুপ ডি বৃষ্টি পড়ছে।
ওর এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, ওদের হ্যাঁ বলুক বলুক বলুক, একটু তাড়াতাড়ি করে বলুন।
তোমাদের যে এটা থেকে বাদ দিয়ে রাখলো, এটাকে কি বলবে?
আমার নাম হচ্ছে কৌশিক, আমার নাম Kaushik, Kaushik Mondal, Kaushik Ranjan Mondal, Keota colony high school Hooghly, Keota colony high school Hooghly, Kaushik Ranjan Mondal.
হ্যাঁ হ্যাঁ, কি নাম? হ্যাঁ
আমাদের হ্যাঁ
বলো বলো, আজকে আজকে যে তোমাদের মানে টিচারদের স্কুলে যেতে বলছে কিন্তু নন টিচিং স্টাফদের স্কুলে যেতে বললো না।
এটা তো কি বলবো, এটা শুধু অমানবিক বলাটাও হয়তো ভুল হবে, মানে অমানবিকের থেকেও যদি বড় কিছু হয় তাহলে এই রায়টা সেরকমই হয়েছে। যেই আর্টিকেল 14 এবং 16কে অস্ত্র করে উনি আমাদের প্যানেলটিকে ক্যান্সেল করলেন, আজকে কি তাহলে সেই আর্টিকেল 14 এবং 16টা ভায়োলেট হলো না? এটা আমার একটা প্রশ্ন থাকলো আপনাদের সবার কাছে এবং আমি যারা যারা বিশিষ্ট ব্যক্তি আছেন, যারা আইনজ্ঞ তাদের কাছেও, যে যেই 14 এবং 16কে অস্ত্র করে তারা আমাদের প্যানেলটা বাতিল করলেন, আজকে আমরা যোগ্য, আমাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই, না সিবিআইয়ের পক্ষ থেকে, না হাইকোর্টে যে 17 রকম দুর্নীতি হয়েছিল সেরকম কোনো জায়গাতে, কোথার থেকে কোনো জায়গা থেকে আমাদের এগেনস্টে অ্যালিগেশন নেই, তারপরে ওনারা আমাদেরকে স্কুলে যেতে পারমিশন দিলেন না। তো এটাতে তো আমরা যে শুধুমাত্র হতাশ তাই না, আমরা মানে হতাশের থেকেও যদি আরো বড় কিছু হয় তাহলে সেটাই।
আরেকজন গ্রুপ ডি বলো বলো তাড়াতাড়ি বলো।
এবং আরেকটা কথা, আমি একটা কথা বলে দিচ্ছি যে বলেছেন যে মানে স্টুডেন্টদের ক্ষতি হবে সেই কারণে স্কুলে মানে টিচারদের দরকার, কিন্তু আমি একটা কথা বলি, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্কুলটা খোলে হচ্ছে গ্রুপ ডি, স্কুলটাই যদি না খোলে তাহলে টিচাররা স্কুলে গিয়ে কি পড়াবেন? এটা একটা কথা। আর গ্রুপ সি যারা স্কুলে ভর্তি করা থেকে শুরু করে মায়না করা, যারা মায়না করি আমরা, মাস্টারমশাইরা স্কুলে যাবেন, ক্লার্করা স্কুলে যাবেন না, মায়নাটাই তো আমরা করি, তাহলে এটা কিরকম রায় হলো? এটাই বলার আর কি।
ঠিক আছে, ভেরি গুড।